আজকের ভিডিওটা হবে অন্যরকম। এর আগে আমি ক্লাসের ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু এই প্রথম আমি ক্লাসের ব্লগ শেয়ার করব।
এরা করবে হেয়ারের প্র্যাকটিস, অবস্থা বোঝো। এই ওঠো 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 ওঠো, এই জোরে কে দিল এই গানটা?
এক একটা ব্যাচ শুরু হতে না হতেই কীভাবে শেষ হয়ে যায় সত্যি বুঝতে পারি না। তো আজকে আমার 23 নম্বর ব্যাচের লাস্ট দিন ছিল। আজকে ওদের একটা অ্যাডভান্স হেয়ার স্টাইলের উপরে ডেমনস্ট্রেট করে দেখাচ্ছিলাম ওদের ডিম্যান্ডিং হেয়ার। তো শুরু থেকেই ওরা অনেক মনোযোগী দিয়ে দেখছিল, কিন্তু হঠাৎ ওদের মধ্যে একটা ক্রেভিং উঠল নাচ করার, আর আমাকে নিয়েই ওরা নাচ করবে। তো এমনিতেই আমার এই ব্যাচের প্রত্যেকটা ছানাপোনা খুবই বাধ্য সন্তানই বটে। আমি আমার এক একটা স্টুডেন্টকে আমার নিজের সন্তানের মতো করেই যত্ন আদরে শিখিয়ে থাকি। আর ওরা এতটাই বাধ্য ছিল যে যা যা হোমওয়ার্ক দিতাম সব করতো, আর খুবই ক্লাসে মনোযোগী ছিল। তাই জন্য ওরা একটু আমার কাছে স্পেশাল। আর এই ব্যাচ আমাকে খুব ভালোবাসে একদম মন থেকে। তো দেখতেই পাচ্ছ ওদের ডিম্যান্ডিং হেয়ার আমি দেখাচ্ছি। ওরা বলেছিল ম্যাম এই হেয়ারটাই আমরা দেখব। তো কথা মতো আমার প্রত্যেক ক্লাসের ডিজাইনটা যেহেতু আমি করি, তো ওদের আজকে ক্লাস শেষে এটাই প্র্যাকটিস করার কথা ছিল, বাট ওরা করেনি। আজকে কোনোভাবেই আমার কথা শুনছিল না। যেহেতু ওরা বরাবরই আমার কথা শোনে, আজকে আমিও বেশি বকাবকি করিনি, কারণ আজকে আমার মনটাও খারাপই ছিল, যদিও ওদেরকে বুঝতে দিইনি। বাট হয় না কি, একটা ছেড়ে যাওয়ার যন্ত্রণা থাকেই, কারণ আমি আমার প্রত্যেকটা ব্যাচকে এক একটা পরিবার বলে মনে করি এবং ওরা আমার পরিবারের সদস্য। তো দেখতেই পাচ্ছ একদিকে ডান্স চলছে আর একদিকে আমার হেয়ার স্টাইল, মডেলও এদিকে ভিডিও করছে, সেও খুব এনজয় করছিল ক্লাসটা। যদিও আমার আজকে সব ছানাপোনা আসেনি, যারা এসছিল তারা দেখলেই তো আমাকে নিয়ে নাচ করার চেষ্টা করলো, বাট আমি গেলাম না, কারণ আমি কাজের সময় খুব সিরিয়াস থাকি আর ক্লাসে তো ভীষণভাবে সিরিয়াস।
তো ওরা যেহেতু আমার বাধ্য সন্তান, ওদের উপর আমার সব অধিকারই ছিল। বকাবকি করা, ভালোবাসা, রেসপেক্ট করা সবটাই ছিল। তো দেখতে দেখতে দেখো আমার হেয়ারও প্রায় শেষের পথে, আর ওরা এই নাচ করতে করতে ক্লাসটাকেই শেষ করে দিল। তো যারা আসোনি ক্লাসে ওরা কিন্তু খুব মিস করছিল। আমার এই ছানাপোনারা কত না দূর দূর থেকে আসে আমাকে ভালোবেসে, আমার কাছে কিছু শিখতে, কিছু পেতে। এই ভালোবাসাগুলোই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। কেউ বা মুর্শিদাবাদ, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, কেউ বা আসানসোল, গুয়াহাটি, কত না দূর দূর থেকে আসা। আর আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবেসে এত দূর আসাটাই আমার কাছে বড় প্রাপ্তি। যদিও আমি মনে করি এখনও আমার অনেক শেখা বাকি, যতটুকু পারি, যা পারি সেটুকু দিয়েই নিজের 100% দেওয়ার চেষ্টা করি ওদেরকে।
হ্যালো, তোমাদের কেমন লাগলো? Thank you so much. মনের মতো পেরেছি তো?
আমাদের পরবর্তী মেকআপ কোর্সে ভর্তি চলছে। ভর্তির জন্য 9547306031 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের একাডেমির লোকেশান দমদম স্টেশনের একদম নিয়ার বাই আছে। আর কোর্সটি সম্পূর্ণ আমার নিজের ডিজাইন, তো তোমরা একই ছাদের তলায় অ্যাডভান্স হেয়ার সহ মেকআপের বিভিন্ন সেগমেন্ট, ইন্টারন্যাশনাল বেসড বিভিন্ন টেকনিক, সাথে ড্র্যাপিং, কলকাট সমস্ত কিছু হাতে ধরে শিখতে পারবে। আমার প্রমিস, তোমরা কিন্তু শিখে এখান থেকে বেরাতে পারবে। তো আর দেরি না করে চটপট নিজেদের সিট বুক করো। আর এই ভিডিওগুলো আমাকে আমার বর্তমান অ্যাসিস্ট্যান্ট পূজা ব্যানার্জি বানিয়ে দিয়েছে। Thank you Puja for making this video. And তোমরা যদি এই ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। Follow for more. Thank you for watching. Good bye. আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো। টাটা।